মাংস রান্দার সব প্রিপারেশন রেডি। পেঁয়াজ ছড়িয়ে দিলে সঞ্জিয়ে। আর আজকে মাংস নয়া সসপ্যানো রান্ধা অইতো। আজকে আতে মাখাইয়া মাংস বওয়াইমু, কারণ আমি কোনোদিনও এলাখান রাঁধছি না। ও ফার্স্ট রান্ধতাম আতে মাখাইয়া। আমরা জানি না কিলা অইবো, আল্লায় জানেন। আপনারা তো দেখছি রান্ধইন, একদিন ট্রাই করে দেখিলে। হাড্ডি মাংস এখানো, সিনার হাড্ডি সব সারা সিনা। রান্দার মাঝে আরেকটা দেখাইলাই, কলিং বেল মিঙ্গাল আপনারা হুনছইন, ও দেখউক্কা। খালি খানি আইতে আছে, আজকে রাইতকে থাকি যে আল্লায় নসিব কিলা জানি একবারে পুরা কপালে ফাটা দিলাইছে। তখন আইছে, নিচ থাকি সায়েমে হান্দেশ লই আইছে। গরম গরম হান্দেশ দিয়ে এখন আমরা চা খাইমু। ঈদ যে কত মজা গো, খালি খাও না আর খাও। তখন কে মাংস বাড়ি দিব। তবে রান্দা উন্দা হিকাইরাম না রে সোনা, কারণ আমি নিজেও রান্দরা বেটি না, রান্ধতাম চিনিও না, আমারও আরো বেটি রান্ধিয়া খাওয়ায়। পরর আতে খাই। তখন মাংস তো ডালি লইলাম। পয়লা বাবা বাবা মজা করে দিই। আমার ফুয়া ঘন্টা খাইতা।
ভালো হবে।
ভালো হইব। বিসমিল্লাহ হয়ে রান্ধি আল্লাহ।
বেশিরভাগ তো মানুষ মাখাই কুরবানি।
পেঁয়াজ ভাই অনেক ভালো হয়েছে, খুব সুন্দর করে বারিক করে ফেলছেন জি। দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, সবটার মুখ খুলিয়া দিছইন কুয়ায়। ইখান আর দেখা গেছে না ক্যামেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাম রসুন, আদা। গরুর মাংসত আদা বেশি দেওয়া লাগে, আর রসুনের পরিমাণ একটু কম দিলেও হয়। আর খাসির মাংসত আবার রসুন বাড়তি হয়, আদা কম হয়, কারণ খাসির মাংসটা অইলো গিয়া নরম সরম। তো দেখউক্কা, ইগুনে তো আর চিন্তা চলে ওয়ালা বুকারা, ইগুন পরে দিব। এখন গুঁড়া মশলা, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচর গুঁড়া। তো ঝাল অইতো নায়, কারণ এখন টাইগার রাঁধুনি অইলে খুব বেশি ঝাল অইলো নি মরিচর গুঁড়া। আর এখন আমি বাঁচি গেছি, আমার ছোট ফুয়া ঝাল খাওয়াই ফেলাইছো। কি অবস্থা, নাইলে আগে তো খুবই ঝাল খাইতে পারতাম না, আমার লাগে কম কম দেওয়া লাগতো। এখন দিলাম লবণ। এটা হচ্ছে জিরার গুঁড়া। জিরা গুঁড়া এখন একটু কমাইয়া দিব। আর রান্দার আগ মুহূর্তে কিছু দিব আরো। আর এটা হইলো গরুর মাংসর স্পেশাল মশলা।
আর জায়ফল জয়ত্রী এখন দিতাম না, এগুলো জায়ফলের গুঁড়া এখন দিতাম না, মাংস একটু কষিয়ে আসবে। এখন তেল দিমু, সয়াবিন তেল। এই যে তেল, অতটুকু দিয়ে মাখাই, পরে যদি লাগে এটা দিমু না। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হইব না বাবা? লাগেনি? তখন একটু হালকা পানি দিমু। দাও, বাড়ি দাও। পানি দিলেও টেবুল, ও টেবুল, পানি টেবুল হইছে। বিসমিল্লাহ। আর মাংসর কালার দেখা, মাশাআল্লাহ। জীবনের ফার্স্ট টাইম মনে হয় পাস করিলাম পরীক্ষাত। সবাই দেখিয়া কইবা কিলা হইছে, আর আমি খাইয়া কইমু কিলা হইছে রান্দা শেষে। এর ভিতরে মাঝখানো দুইবার আমি লাড়া দিছি, আমার ফুয়ায়ও দিছইন লাড়া। মাগরিবর নামাজের টাইম আছে এই সময়, আর মোবাইল অন হইছে না, মাংস কষালে। আর একটু কষি যাক, এরপরে ঝোল দিলে, গরম পানি আর কি দিলাই। ফাইনালি আমার আতে মাখাইল গরুর মাংস আলু দিয়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে দেখতেও। আর আমরা খাইলিছি অলরেডি একবার, খাইয়া এখন আবার আমার বড়জনে খাইতা, বাবাই। তো দেখা, মাশাআল্লাহ, অনেক টেস্ট হইছে। আমি বললাম তো ফার্স্টর বার রাঁধছি, ভালো লাগছে। যাই হোক, জীবনে সব কিছুর এক্সপিরিয়েন্স থাকা ভালা, কারণ আমার মনে হয় তো মাখাইয়া মনে হয় তরকারি টেস্ট হয় না, কিন্তু এখন দেখলাম যে না, মাশাআল্লাহ, ভালাও টেস্ট হয়। বাবাই খাইতা সবটা রেডি। সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।